তুই খবর দেখেছিস? আমাদের মাইলস্টোন কলেজে একটা যুদ্ধ বিমান পড়ে গেছে। হ্যাঁ ভাই, আমি ভাবতেই পারছি না, ক্লাস চলাকালীনই প্লেনটা এসে বিধ্বস্ত হয়। কতগুলো জীবন এক মুহূর্তে নিভে গেল। আমার ছোট ভাইয়ের এক বন্ধু ছিল ওই বিল্ডিংয়ে, আর ফিরবে না সে। শুধু ছাত্র না ভাই, এক ম্যাম নিজের জীবন দিয়ে বাচ্চাদের বাঁচাতে আগুনে ঝাঁপ দিছিলেন। তিনি বলেছিলেন, তারা আমার সন্তানের মতো। ওই পাইলটও চেষ্টা করছিল যেন লোকালয়ের ওপর না পড়ে, কিন্তু সে তার জীবন দিয়েও সে দুর্ঘটনা এড়াতে পারেনি। এই ক্ষতি তো কখনো পূরণ হবে না, কিন্তু আমরা যেন ভুলে না যাই এই শিক্ষার্থীদের, এই শিক্ষকের আত্মত্যাগ। চল ভাই, আমরা তাদের জন্য দোয়া করি আর চাই যেন এরকম দুর্ঘটনা আর না ঘটে কখনো।